ধ্যাত্তেরি মেয়ের মতো শুধু।
দেখ তো এটা করবি না।
এবার এবার এই কোন কালার দিতে আমি দেখছি লাইটটা ব্লুটা।
মোকাম, তুমি ওরটা কেন খাচ্ছ? এটা তো ওরটা, এটা তোমারটা।
না, এটা আমার তো।
তুমি কোনটা খাবে?
আর একটা নিলে হলো।
আচ্ছা, দুজনে ভাগ করে খাও, দাও খাও।
ওরা একটা একটা শেষ করতে পারবে নষ্ট করে।
তুমি ওরটা কেন খাচ্ছ? হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। দুপুর থেকে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখে রান্না করতেও ভালো লাগে। মাঝে মধ্যে আসলে থালা বাসনগুলো ওইভাবে বেসিংয়ে রেখে দিই, কিচেনটাও মেসি হয়ে থাকে। আর যখন সব কিছু এরকম গোছালো থাকে, কিচেনের দিকে তাকিয়েও মনটা ভালো লাগে। তো এখানে অনেকগুলো কলা পেকে গেছে, কলাগুলো দিয়ে ভাবতেছি যার বাবাকে একটু কলার বড়া বানিয়ে দেবো, মানে কলার পিঠা। তো এই তো দুপুরের রান্না বান্নার জন্য সব কিছু বের করে নিচ্ছি। যারা স্যার তো সকালে স্কুলে চলে গেছে আর সৌদবাবু এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি আর কি উঠে রান্না বান্না করে নিচ্ছি। আর এখানে যারা বাবা একটা ইয়া বড় মানকচু এনেছে, ওর নাকি ভর্তা খেতে ইচ্ছা হচ্ছিল। তো এটা তো আর কেটে বিক্রি করে না, যার জন্য পুরোটাই ধরে নিয়ে এসেছে। তো এটা বেশ বড় সাইজের ছিল কিন্তু। তো আমার একটু ডাউট আছে যে এটা সিদ্ধ হবে কি না, আল্লাহ পাকই জানে, কারণ এর আগে কয়েকবার আনা হয়েছে, আসলে ওইভাবে সিদ্ধ হয় না। তো তারপর একদম ছোট ছোট করে কেটে দেখব, যদি সিদ্ধ হয় তাহলে তো ভালো, না হলে পুরোটাই ফেলে দিতে হবে। তো এখানে আমি মাছটা ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর মাছটা রেডি করতে করতে এপাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, সাথে মানকচুটাও কেটে একদম ছোট ছোট করে ভর্তার জন্য বসিয়ে দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা সিদ্ধ হচ্ছিল না, তো দেখা যাক যতক্ষণ আর কি পারা যায় সিদ্ধ করতে দিই। আর রুই মাছটা ভাবছি যে হচ্ছে বেগুন আলু দিয়ে আর আমাদের শীতের সময় যে মাসকালার ডালের বড়ি আছে সেটা দিয়ে একটু রান্না করব। তো এখানে বেগুনগুলো কেটে নিচ্ছি। আর আজকে আসলে বৃহস্পতিবার ছিল, তো আজকে তো আমার ছোট ভাইরাও আসবে। ওরা আসলে তো রাত্রে বাইরে খাবার খাওয়া হয়, সেজন্য দুপুরে এত বেশি রান্না করি না, মানে একটু খাবারের পরিমাণটা আর কি কম করে রান্না করি। নর্মালি তো আমি দুপুরে রাত্রে সহ রান্না করি, তো আজকে আর কি একটু কম রান্না করব। আমার ছোটো ভাইরা আসলে আমি যা রান্না বান্না শুক্রবারের দিন করি, বৃহস্পতিবারের দিন আমরা যেহেতু বাইরে যাই, বাইরে খাওয়া দাওয়া করি, তো ওদেরকেও আর কি সাথে নিয়ে বাইরে খাওয়া দাওয়াটাই করা হয়। বাসায় আর রান্না বান্না করা হয় না ওদের জন্য আলাদা করে। তো এখানে হচ্ছে বেদানা যারা বাবাকে দিয়ে ছিলে নিচ্ছি। এই ফলটা আমার খেতে ভালো লাগে, কিন্তু ছিলতে এত বেশি আলসামো লাগে, যার জন্য ইচ্ছা করে অনেক সময় কিনতেও মন চায় না। তো বেদানাটা কিনে আনলে বেশিরভাগ যারা বাবাকে দিয়েই ছিলে নেওয়া হয়, যারাও খায়, কিন্তু এই যে ছিলে খাওয়াটাই আর কি বিরক্ত লাগে। তো ভর্তা ভেবেছিলাম করব, ভর্তার তো যে অবস্থা ওটা আর ভর্তা করা হবে না মনে হচ্ছে। তো ফ্রিজে হচ্ছে আগের দিন কচুর শাক রান্না ছিল, তারপরে কচুর যে কি বলে ডাঁটার মতো আর কি, ওটা চিংড়ি মাছ দিয়ে রান্না ছিল, তো ওইগুলোই বের করলাম। আর ভর্তার জন্য এই পাশে পেঁয়াজ মরিচ ভেজে রেখেছিলাম, কিন্তু আলুটা সিদ্ধ হয়নি। তো এটা ছিল রাত্রিবেলায় বাইরে যাওয়ার সময় আমার ছোট ভাইদেরকে নিয়ে মার্কেটে একটু কেনাকাটা ছিল, সেগুলো করলাম। তারপরে তো রাত্রে খাবার খেতে আসলাম। তো আজকে এসেছি মিউজিয়াম রেস্টুরেন্টে। আর এই তো আমার ছোটবাবু তো শশা খাওয়ায় ব্যস্ত, সে তো মানে শশা কামড়ে কামড়ে ফেলে দিচ্ছে। তো যারা আবার বলছিল যে ওকে একটু লেবু মুখে দিই কেমন করে। এর আগে অবশ্য ওকে কয়েকবার লেবু মুখে দিয়েছি, মুখটা কেমন করে, কিন্তু আবার দেখি নিজের ইচ্ছায় নিতে চাই। তো এখানে হচ্ছে একটু একটু করে যারা লেবু মুখে দিচ্ছিল। তো এখানে আজকে অর্ডার করেছিলাম চিকেন আর মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো আমাদের খাবারটাও চলে এসেছে। তো আমার ছোটো ভাইরাও সবাই ভিডিও করা নিয়ে একটু ব্যস্ত ছিল, আমি একটু ওদেরকে ভিডিও করে নিলাম। তো এখানে বেশ কয়েকবারই আমাদের হচ্ছে মিউজিয়াম রেস্টুরেন্টে খাওয়া হয় মাঝে মধ্যেই। তো মাঝখানে খাবারটা খুব একটা ভালো ছিল না, আমি আমার ব্লগেও শেয়ার করেছিলাম। তো এখন আবার মোটামুটি খাবারগুলো একটু ভালোই আর কি, খারাপ বলা যায় না। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আসলাম সোদবাবুর চুল কাটতে। আমার সোদবাবুর মাথার চুলগুলো খুবই পাতলা, তো তারপরে যতটুকু বড় হয়েছে ভাবলাম যে হালকা একটু জাস্ট সাইডেরগুলো একটু সমান করে নিলে সুন্দর লাগবে। তো আমার সোদ বাবা তো মাশাআল্লাহ, সে তো কোনো কান্নাকাটি নেই, সুন্দরভাবেই চুলগুলো কাটতেছে। আমার সাদও কিন্তু যখন ছোট ছিল এভাবেই ওকে হচ্ছে চুল কাটাতাম, কখনো কান্না করেনি। অনেক বাচ্চারা দেখি চুল কাটতে যেয়ে যে কান্নাকাটি করে মানে অস্থির হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ আমার দুই বাচ্চাই আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আর কি চুলগুলো কাটে। ওরা খুব বেশি একটা নিজেকেও মানে বিরক্ত বোধ করে না, আবার দেখা যায় যে কাটতেছে তাকেও আর কি খুব বেশি একটা প্যারা দেয় না। তো এখানে তো চুলগুলো জাস্ট একটু সাইড থেকে ছোট করে দিচ্ছিল আর কি।
তো এটা পড়বে না? দাইয়া তো এটা পড়বে।
এটা এটা বলতে হলে কার চশমা?
তোর তো।
তো এটা ছিল একদিন পরের ভিডিও। তো গতকালকে হঠাৎ করে আর কি রাত বারোটার পরে মেসেজ আসছে যে বাচ্চাদের আজকেও ছুটি থাকবে। তো ছুটির কথা শুনে আমি আর আমার এক ফ্রেন্ড হচ্ছে ভাবলাম যে আজকে দুপুরে বাইরে কোথাও খাওয়া দাওয়া করি আর একটু দূরে কোথাও যাই।
সবসময় দেখা যায় দোহার মধ্যেই ঘোরাঘুরি করা হয়। তো আজকে যারা বাবা আর আমার ফ্রেন্ডরা হচ্ছে দুধ নেওয়ার কথা ছিল, যে গরুর দুধ মাজরা থেকে নেওয়া হয়, তো সেটা তো আলখোরের ওইদিকে। তো ভাবলাম যে যেহেতু ওরা যাবে তো আমরাও আর কি ফ্যামিলি চলে যাই, আমাদের একটু দুপুরে খাওয়া দাওয়াটাও হবে, ঘোরাঘুরিটাও হয়ে যাবে। দিনের বেলায় তো নর্মালি বের হওয়া হয় না, আর এখন তো ওয়েদার মাশাআল্লাহ অনেক ভালো, মানে বাইরে বের হতে ইচ্ছা করে। তো এই তো আমরা হচ্ছে একটু এই বিচের পাশে আসলাম। এখানে এত বাতাস হচ্ছিল যে আমি আমাদের ভালো লাগছিল, কিন্তু আমার কাছে ভয় লাগছিল যে এই বাতাসে সুদবাবুর না ঠান্ডা লেগে যায়। আর আমি খুব বেশি একটা ভারী কাপড়ও পরিয়ে আনিনি, যেহেতু বাইরে রোদ আছে ওই হিসেবে বাতাসটা ভালো লাগছিল, কিন্তু যেহেতু সমুদ্রের ধারে বাতাসটা অনেক বেশি হচ্ছিল। তা আমরা এই তো আলখোরে আসলাম। আসার পরে আর কি সবার একই চিন্তা যে কি খাওয়া যায়। আসলে বাইরে আসলে এই একটা মুসিবত, মানে সবার একই কথা, কে কি খাবো কি খাবো কি খাবো এটাই যেন বুঝতে পারি না। তো পরে সবাই মিলে আর কি চিন্তা করলাম যে এবার হচ্ছে ইন্দোনেশিয়ান একটা খাবার সেটা খাই। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা রেস্টুরেন্ট। তো এখানকার খাবারটা এর আগে আমাদের কখনোই খাওয়া হয়নি। তো আমার ফ্রেন্ডরা খেয়েছিল, ওরা যেহেতু আগে এখানেই ছিল, তো ওরা এর আগে আর কি খেয়েছে, তো ওদের কাছে মোটামুটি নাকি ভালোই লেগেছিলো। তো আমরা ভাবলাম যে ঠিক আছে এবার আমরাও একটু ট্রাই করি কেমন দেখি, আমাদের যদিও ফার্স্ট টাইম, তো খারাপ লাগেনি। এখানে কয়েক রকম খাবারই অর্ডার দেওয়া হয়েছিল বাচ্চাদের জন্য, তারপরে আমাদের জন্য, মানে বাচ্চাদের হিসেবে বাচ্চাদের খাবার অর্ডার করেছিলাম, আমাদের হিসেবে আমাদের খাবার অর্ডার করেছিলাম। আর খাবারগুলো বেশ মজা লাগছিল, আসলে পেটে খিদা ছিল, তারপরে খাবারগুলো মজা ছিল অবশ্য। তো সবাই অনেক মজা করে খেয়েছি আড্ডা দিয়ে। তারপরে আমরা কিন্তু দুধও নিয়েছি তো মাজরা থেকে, তখন আর ভিডিও অন করা হয়নি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো যাওয়ার পথে এখান থেকে একটা কফি নিয়ে নিলাম, যেহেতু আমাদের যেতেও তো এক ঘন্টা লাগবে। তো এখন কফি খেতে খেতে আবার আর কি নিজের নিড়ে ফিরছি। তো আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।